বিসমিল্লাহ। এ কি বড় পেঁপে, কড়া,
পেঁপে পেঁপে সুন্দর হয়েছে, গরম কি
কি সুন্দর দেখা যায়, মিষ্টি। এই যে কতগুলা লতি তুললাম আমি, কতগুলা লতি ওই যে ওই সামনেতে তুইলা লইছি অনেক। হ্যাঁ কি আর কি আর তা আশা লাগে নাকি আঙ্গুল লাগিয়া? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আম্মুর হাঁসগুলা বইয়া বইয়ানো খেলাধুলা করতেছে, শরীর শুকাইতেছে। কিছু পেয়ারা বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে গা। আজকে পেয়ারা ভারতে হইব কিছু, এই যে এই যে আজকে কিছু পেয়ারা ভারতে হইব। আমো হ্যাঁ আমো পেয়ারা ভার মুখাটা।
বড় বড় হয় লাউ
তো আজকে সকালবেলা দুইটা লাউয়ের চারা আনছি, এই দুইটা চারা বিকালে লাগাই দিব।
কিছু বুঝো কিছু বুঝো না, না বুঝো আমি ধরে খাই দিছি।
হাইব্রিড লাউ বিকালে লাগাবো।
কি কি গরম লাগে আর এটাই জানো।
দুইটা আছে না,
সারা জীবন যাইনি হেরে আসলো অনেক বড় কেরা ইচ্ছা করে দেখতা
শক্ত ডেডু
বিয়ার দিন নিয়ে দেখায়, ওই দেখেন কত লইছি পরে নিয়ে দিছি না এই দুই দশ বছর বিশ বছর ধরে
পেয়ারা বড় শক্ত। জুরি কইতেছ তো জানো না নাকি?
আর আইলে দেখাটা খান যে আর
ধরো এটি বড়।
ওরে আলু চলাইছে, আলু
আরে এটা কিন্তু না, ধরো চোখ কালো চোখ লই
আলু শুকলা দিয়ে গেছে, বিয়ার দিতাম না এডি ওই আর নাই
আছে আর ফোন যাবো।
খাও গেডি খেয়ে এলো, বেশি ভালো খাওয়া না
আরে এটি বড় আছে কেন? ওই যে উঠে কয়েকটা আছে, দেখ ফুটটা ভালো লাগবো। সরো, ওই দিন কলা গাছ হয়েছে, নিয়ে লাগাও না কোনো কেন।
ও লাগাই দিলাম।
তো মেহেন্দি টেন্দি ফেরা দেবো না করে মাথা দামো, তো মেহেন্দি টেন্দি মাথা দেবো না করে। এ টোনা কই গিয়ে বেড়েছে? আয় আয় টোনা, তাহলে দেখছি না আমি কেমন সাইড আমার এনো। এই টোনা কি করস? হুম, ফেরা খাবি? ফেরা পাকনা ফেরা পারছি তার লাগে খাবি নি? টোনা এটা খাইতো না, টোনা বালা জিনিসই খায় না। টোনা খালি ভিতরে মাছ মাংস। ঘুমায় থাক, কি আরামে ঘুম দিছে। আমার কাছে এবার পেঁপে টেপে আইসে না এখনো, একটা দুইটা পেঁপে আইছিল, দুইটাতে একটা পেঁপে হেঁকে গেছে, ছোট পেঁপে। মানে এড়িয়ে ফেলালাম, কি করবো, এই দাদা পারবো ওখানে। এই যে বিসমিল্লাহ, এ পেঁপে ও এ কি বড় পেঁপে।
মনে আছে ডাক্তার বনিয়ে ভাই নামের ভাই আবার তোমার কাছে
হ্যাঁ যে হ্যাঁ যে পেঁপে দেখো আমো, পেঁপে ফাঁকছে।
এত বড়।
কালকে দিতে এসে এটা বয়স হয়েছে, ওই পেঁপেটির লগে, এটা
ওরে বাপ রে বাপ,
ধরো তোমার পেঁপে,
এই পেঁপেটির লগে
কি সুন্দর।
বুড়ি খাইলাম, শশা খাইলাম,
এটা বাদ দিয়ে হয়েছে গাল লেগে ভাই আছে, ছোট বড় আর ছোট পাইছে না মনে হয়।
এত ছোট হইলে
শুক্র আলহামদুলিল্লাহ খাইছি আল্লাহ।
দাও ধরো, কি পেঁপে লসন।
হুম, বাকি আছে
আমি আমার সময় লাল হয়ে আছে গা,
সুন্দর দেখা যায় না এটা।
লসত না, এটা বয়স হয়েছে।
বয়স হয়েছে লেগে তো ফাঁকছে, নাহলে ফাঁক লইলে। এ দে কি কালার দেও এই,
হুম, বয়স হয়েছে, ওই পেঁপেটির এই পেঁপেটির লগে, এই যে
আর শোলাও না, এই কি কালার। খাও হ্যালো
বয়স হয়েছে বেশি,
শোলাই খাওয়াল
এটা শুরু হয়েছে আর কি,
ওই এটা কাটো কাটো শোলাও করে ইয়া করলো শুকলা।
ভালো হয়েছে। এলা ইয়া কষ, এই যে কষ কষা লেগে এখন যেত না,
এটা কি শোলাই বা ফালালে সারে ঘুরে দেবো। এটা তো আছে কি
এরপর অনেকখানি হয়েছে গাছের জিনিস বড় হইলে মনে করলাম এলে স্বর্ণ অনেক কিছু মনে করলে বলা দিব
কত দূর পেঁপে ভাগছে আল্লাহ, বিসি উনি
না। এই যে পেঁপে পেঁপে সুন্দর হয়েছে কারণ
করা কি সুন্দর দেখা যায়, কি ছোট পেঁপে। এই বার করো না তাও
এটা লেগে সুন্দর লাগে, দানা দানা যাচ্ছে,
কাটো কাটতে খাও।
দানা দানা ভালো যে সুন্দর।
আর এটি মজাই লাগে, খারাপ লাগে না তো,
হুম, কড়া মিষ্টি,
মিষ্টি। এ পেঁপে এটা তো হ্যাঁ ইয়ার তো
কঠিন মিষ্টি। বাড়তি বয়স হয়েছে যে ছোট লেগে
হ্যাঁ কি সুন্দর। এই যে এটা করলাম অর্ধেক পেঁপে, একটা পেয়ারার তো কত ছোট।
এটা গেলে মনে হয় যে বড় বড় পেঁপে যে খাইছে এই পেঁপের লগে বয়স হয়েছে লে।
হুম, কালারটা সেরকমই, গাছটার পেঁপের কালার সেরকম।
হ্যাঁ, এটা তো মিষ্টি না,
এটা পাকছে যে, পাকছে যে, এটা তো নরম শক্ত আছিল।
এটা ইচ্ছা মতন কতদিন ধরে গাছ রয়েছে খবর আছে।
এটা একেবারে গাছ পাক না, এটা পাড়ায় ভাঙা হয়েছে না, এর লাগে হেল তো শক্ত থাকতে পারে, এর লাগে একটু মিষ্টি কম।
আসলে মানুষের মুন্ডা দিলে খামো গেতাম, বড় তো মিষ্টি
এই গাছের পেঁপে এমনি মিষ্টি, এটা তো গাছ গাছ পাক না।
গাছ পাকনা, আবার মিষ্টি এমনি মিষ্টি লাগে, কাঁচা ছাড়া গেলে মিষ্টি। আইতাছ না আইতাছ না শেষ আবার কয় কয় আম
এই যে পেঁপে রান্না আমি খামো, খাই দিয়ে কীরকম। আম্মুরা কইতাছে অনেক মিষ্টি হয়েছে বলে, আম্মু কইতাছে, সামিয়া কইতাছে।
মিষ্টি কঠিন মিষ্টি।
না একটু খাও, খাইতাম।
আর মাখাইছি মিষ্টি, এটা তার কি খাবো?
এই আম্মা কি হইছে আল্লাহ, এনতার টোকাইতে খাও।
এটা তিনজনে খাইলে আরো আটজন
মা আপু তো খাই লইলেন, আপু ইয়ে দেখে না কারো
এই খাবি করতে মনে আবার কাটতাম ভেঙে না এই তো হয়ে গেছে।
পেঁপে রে পেঁপে।
মিষ্টি কড়া মিষ্টি
হ্যাঁ বিসমিল্লাহ।
কালারটা দেখে পছন্দ হয়ে যায়।
বাড়তি দিলে
হুম, হদি একেবারে মধু,
সমান,
একেবারে মধুর মতো মিষ্টি।
বড় সমান। বাউন্না চায় না, বাউন্না
এটা ধরো, এটা নরম আছে, এটা খাইলে ভালো লাগতো।
কেটে খাবো না যেত না,
আরে নরম
না হলে খাইতাম।
তাই ভালো করে
পেয়ারাগুলো একটু আগে পারলাম, আরো কদিন পারলা আরো নরম হইল, খাইলে আগে ওই। হ্যাঁ হ্যাঁ হয়, হ্যাঁ
বড় করলে আজকে না ফেললে আবার পুরো সপ্তাহ পারতাম না।
লেগে তো খাইলে
ধর বাবা, আমি খাইতাম না, আমার শক্ত লাগে, শক্ত লাগে।
নরম এটা।
নরম দিয়া ধরো, ধর নরম দিয়া আমি তো খাইতে দিই।
আম্মু ওখানে শাক তুলতে আইছে, ওই যে আম্মু হাইসা শাক তুলতেছে। আম্মু কি আর কি আর তা আসে লাগে নাকি আঙ্গুল লাগিয়া?
তরকারির মধ্যে ডেটা দি
হাইসা শাক
দেখি ওরা কি একটা
লতি পাইছো নি?
এই দেখা করি এই গাছটা
দেখছি আমি,
ডালা
এত বড় বড় হয়েছে গা ইটা। এই ছাগল পাললে আমি তো নিয়ে খাওয়ান যে লইলে
ছাগল ভালো মধ্যে এই কাছে ছাগল ইয়া
দুই নালের গাছ হয়েছে গা।
ছাগল না হলে তোমার ডেড়া রে ফুটকি করে না,
কই নাই দেখছি ছোট ছোট, খেয়ালই করছি না কত বড় বড় হয়েছে।
ডেড়া রানলে ফুটকি যায়। এই দিন আসে আর তখন ফুললে দিন আসে তারপর আনতাম না
ওই যে দুই নালের শাক তোড় তোড়না করে। এই যে দুই নালের শাক, এটা কয় হাইসা শাক। এই যে এই যে এটি কয় হাইসা, এটি অনেক ব্যাপারে দেখা যায়।
জায়গা দে ফুটকি করে না কটা লুচি বেশি দিয়ে কটা ফুটকি করে না। আমি এমনি খাবার করি।
এখন যত একবার দুইটা টাইনা উড়াইলেও চলে।
হ্যাঁ, তাই না খাবার খেয়াল আছে
আর অনেক অনেক আমাদের মাইনছে আমরা একটা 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 করে তুলে তুলে
আর কোনো সময় নেই। অনেক তো
তো না আমরা লয় করে। এটা ছোট ছোট থাকে না, এটা তো
সপ্তাহ নিল আমি নিলে
এটা তো বড় বড়। লতি কি তুলবা নাকি তুলছ?
লতি কি কি জায়গাটা তুই না বলতাও কেন আই আবার কাজে তাই
কোন লতি কি শাক? আম্মু কতরি শাক আনছে। এটি সব হাই হাঁসের খাওয়াইব এই পাতাগুলা, এই পাতাগুলা সব হাঁসে খাইব। আর ডেডাগুলা রাখতেছে, এটি আমরা খামো, তরকারি রাইন্দা খামো।
কাঁঠালের বেশি দিয়া কাঁঠালের বেশি দিব, আলু দিব,
এটি অনেকে এটা খাই না, হুদা পাতা খায়, তা খাওয়া বুঝে না।
একটু স্বাদ রানলে রাঁধতে পারার সময় গেলে কম নিয়ে গেছে কি রাঁধতাম না রাঁধতাম না সবজি গেলে যাবো তরকারি খাই করো রাঁধি না।
শাক এটা বাজারে নিয়ে মোড়া বাইন্দা বেচলে মাইনছে খাবলে নিব গা, বেচা দিতে মানে দিই মাঝে দিই মোড়া বাইন্দা নিয়ে বেচে, আমি হইছে আর কোনো পাইছে না বিচারে।
হুম সর গেছে ইয়ে করে বাচ্চা ইয়ে করে বাগা দাঁড়িয়েছে
হুম আস্তে আস্তে কোনো জিনিসই বাদ থাকতো না, সবই খাওয়া হইব, সবই বেচবো বাজারও।
আজ আর ব্যবসা করে গেছি না।
এই পেঁপে গিডি বড় হইতাছে, পেঁপে দুইটা হইছে। এই যে কতগুলা লতি তুললাম আমি, কতগুলা লতি ওই যে ওই সামনেতে তুইলা লইছি অনেক। আম্মু জানেন, আম্মু ওরে নিয়ে দিলে আম্মু অবাক হয়ে যাবো। অনেকগুলো লতি, এই যে বড় বড় লতি একবারে।
একটা বড়
আমার জীবনে এই প্রথম আমি লতি তুললাম, এই প্রথম। কেন এক কেজির উপরে লতি কম, সত্তর আশি দিয়ে কাম করে লিছি, সত্তর আশি টাকার লতি আছে আমার।
সত্তর আশি টাকা না, এক কেজি একশো টাকা লতি আছে, দেড় কেজি
হুম। আরে সারে কচু গাছ কেটে লাইছে, ইয়াল্লা এটা কচু নিয়া রাইন্দা খাইলেও দাও ভালো ছিল, সারে নষ্ট করে লাইছে।
খাইতে লাগছে। আমি দেখে গেছি কচু রান্না কচু
কচু কাইটা কচু কাইটা লতি নিছে।
কচু কেটে কচু কাটছে কেন আর কিছু লাগাইলো কচু
আরে যে দিতে নিছে না, এটির মধ্যে ওই দুই নালের লতি, এটির তুই তুলে আনছি।
তলে ঘুরে খেয়াল কর না,
খেয়াল করছে কোনো তলে গোড়া টান দিলে দেই লম্বা লম্বা করে বাড়িতে, আমি কিরে এত লম্বা লম্বা, পরে আমি দেই তুইলা লয়ে লাই, তুলতে তুলতে দেই আর এত তুলেছে।
গোড়া তলে উপরে হ্যাঁ উপরে গেছে গেছে অর্ধেক আমি
আমি কি আর ওইসে যথেষ্ট, আর আমি আমি আর তুলতাম না, যদি তুলতাম তো আরো আরো তিন চার গুণ তুলতাম মিলে।
পুরা খেতে গেছে
হুম,
দরকার না, আমার বেটি বিজোর মাছ কেটে হলা তুই দিচ্ছে না, নিজে নিব নিচেও তারপর যদি দেখতারে যে এলো তো হ্যাঁ আমার।
এটি আমার তোলা লতি, এই লতি স্বাদ অন্যরকম হইব না, এই লতি হইব সেই স্বাদ। হ্যাঁ কোনা গেলে হ কি না হ কইবা, কইবা এটা তু আমি তুলছি দেখে মজা হইব, সেই স্বাদ হইব এটি।
না, এই লেগে আজকে মজা হতো না, এই লেগে আজকে মজা হতো
হ্যাঁ আমি তুলামছি না, এটার মজা অন্যরকম হইব, এটি হইব সেই স্বাদ, এটি হইব সেই স্বাদ, অন্যরকম মানুষ সেই স্বাদ হইব এটি।
এটা অন্যরকম, মানেই তো মজা হতো।